হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমাদের আমার হচ্ছে ফার্স্ট ব্লগ, তো সবাই প্লিজ আমাকে সাপোর্ট করবেন। চলেন ব্লগটা শুরু করা যাক। ক্যামেরাটা চলেন ব্লগটা শুরু করা যাক প্রথমে কিচেন থেকে। তো আমরা হচ্ছে চরচরি করব। এখানে হচ্ছে আলু, কাঁচামরিচ, পেঁয়াজ, স্বাদ মতো লবণ দিচ্ছে। তারপর কি দিবে, হলুদের গুঁড়া দুই চামচ আর এক চামচ, আধা অর্ধেক, আদা বাটা, আদা আর রসুন বাটা দুইটা মিক্সড, সরিষার তেল। এখন এটা ভালোভাবে মাখায় নেব হাত দিয়ে। তো এখন হচ্ছে আমরা এটাকে পুঁই শাক পুঁই শাক দিয়ে দিব। ও সরি সরি, এটা পালং শাক, আমি ভুলে পুঁই শাক বলছি। পালং শাক এটা, আমি ভুলে বলছি তো। হ্যাঁ, এটা দিয়ে মাখায় নিব ভালোভাবে। তো এখানে আমরা কয়েকটা ছোট মাছ দিব। একটু পানি। আমরা এখন এটা চুলায় বসায় দিব। ভালোভাবে এটা হোক। এটা চেহারাটা দেখেন কি সুন্দর, মাশাআল্লাহ। এটা ততক্ষণে হতে থাক, পালং শাকের চচ্চড়িটা হতে চাক, ততক্ষণ আমরা মুরগির রেসিপি শেয়ার করি। এদিকে দিয়ে মুরগি ভালোভাবে ধুয়ে নিয়েছি, দিয়ে নিব লবণ, মরিচের গুঁড়া, টক দই, স্বাদটাও খুব ভালো হবে। তারপর মাখিয়ে নিব ভালোভাবে।
এটা মেখে আধা ঘন্টা রেস্টে রাখবো। আপনাদের হচ্ছে আমাদের বাইরের ভিউটা দেখাই, দেখেন কত সুন্দর। এটা হচ্ছে মানুষের একটা জমি, আমাদের বাসার পাশেই মনে হয় গ্রাম। ওই পাশে হচ্ছে খ্রিস্টানদের বাসা। দেখেন ওই গাছে কত চালতা ধরছে, দেখছেন? ভিউটা খুবই সুন্দর। এই তো আমাদের হচ্ছে চরচরির চেহারাটা দেখেন প্রায় হয়ে যাচ্ছে। তো এখানে আমরা মুরগি ভাজবো, তার জন্য আমরা সয়াবিন তেল নিচ্ছি। আমরা এখন আস্তে করে মুরগিগুলো ছেড়ে দিব। তো আমরা এখানে মুরগিগুলো ভেজে নিয়েছি। এখন হচ্ছে পেঁয়াজ ভাজবো। পেঁয়াজ দিয়ে নিলাম তেলের মধ্যে। আমাদের চচ্চড়ির চেহারাটা দেখেন মাশাআল্লাহ সুন্দর হয়েছে, প্রায় হয়ে গেছে। পেঁয়াজ ভাজা হইতেছে এখন। আমরা দারচিনি দিছি এটায় একটা ছোট্ট পিস, সাদা মশলা দিলাম, সাদা এলাচ, তেজপাতা, আদা বাটা দিয়ে পেঁয়াজের সাথে দুই চামচ আদা বাটা নিয়ে ভালোভাবে মেখে নিব। এখন আমরা পানি দিয়ে নিব। আমরা একটু টমেটো দিব, হলুদের গুঁড়া, মরিচ, স্বাদ মতো মরিচের গুঁড়া,
স্বাদ মতো।
সব ধরনের মশলার গুঁড়া, এটা হচ্ছে জয়ফল, জয়ত্রী, এটা আমরা দিব, তাহলে স্বাদও অনেক ভালো হবে। ভালোভাবে এটা কষাতে হবে, কিছুক্ষণ ঢেকে রেখে দেব। এখন পরিমাণ মতো লবণ দিব, দিয়ে কষাবো, দিয়ে কষায় নেবো ভালোভাবে। দেখুন কত সুন্দর কালার আসছে। মশলা কষানো হয়ে গেছে, এখন আমরা মুরগিটা কষাবো। একটু মুরগিটা ঢেলে নিলাম। এখন একটু টক দই দিয়ে কষাবো মুরগি। গাইস ফাইনালি আমাদের চরচরিটা হয়ে গেছে, দেখেন কত সুন্দর কালার আসছে। এখন খালি মুরগিটা বাকি, এটাও হয়ে যাবে। এখনো মুরগিটা কষাচ্ছি ভালোভাবে। স্বাদ বাড়ানোর জন্য আমরা এদিকে একটু হট টমেটো সস দিয়ে নেব, তাহলে খুব স্বাদটা ভালো আসবে। আপনারাও ট্রাই করেন। স্বাদ বাড়ানোর জন্য আমরা একটু গুঁড়া দুধ দিব। এরকম মুরগি রান্না করলে খুবই ভালো লাগবে, আপনারা ট্রাই করবেন। দেখেন কালারটা কত সুন্দর। আবার কষাবো এরকম ভালোভাবে এগুলো দিয়ে। সর্বশেষ সর্বশেষ একটু পানি দিয়ে ঢেকে দিব, যাতে এটা ভালোভাবে কষে হয়ে যায়। গাইস ফাইনালি আমাদের মুরগির রান্নাটা শেষ। দেখেন কত সুন্দর কালার আসছে, মাশাআল্লাহ। গাইস দেখেন আমার ভাই হচ্ছে ড্রয়িং করছে, একটু দেখাও, ওইটা ড্রয়িং করবে। তো গাইস ব্লগটা ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।